ছাদ ও দেয়ালে দেখা দিয়েছে ফাটল, খসে পড়ছে পলেস্তারা। ঝুঁকি নিয়ে কাজ করছেন কর্মকর্তা কর্মচারীরা। ১৬৪ বছর আগে ১৮৬৪ সালে চুয়াডাঙ্গা শহরে নির্মাণ করা হয় জেলার প্রধান ডাকঘর। সবশেষ ১৯৭০ সালে নতুন করে নির্মাণ করা হয় বর্তমান ভবনটি। বর্তমানে জরাজীর্ণ ভবনে চলছে ডাকঘরের সব কার্যক্রম। ডাকঘরটি আধুনিকায়নের লক্ষ্যে ২০২০ সালের জুলাইয়ে শুরু হয় নতুন ভবনের নির্মাণ কাজ। তবে ২০২১ সালের জুনে কাজ শেষ হওয়ার কথা থাকলেও সময় বাড়ানো হয় দফায় দফায়। সবশেষ চলতি বছরের জুনে শেষ করার কথা থাকলেও এখনও তা হয়নি। পুরাতন ভবনে স্থান সংকুলান না হওয়ায় ডাকঘরে থাকা গুরুত্বপূর্ণ নথিগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে যত্রতত্র। কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি ভোগান্তিতে সেবা প্রত্যাশীরাও।
ছাদ ভেঙে পড়ছে, প্লাস্টার চটে পড়ছে, এখানে কোনো বাথরুম নেই, পানির লাইন নেই।
দীর্ঘদিন ধরে ঠিকাদারি প্রতিষ্ঠান আপনার কাজ বন্ধ রেখেছে।
অনেক মানুষ এখানে সেবা নিতে আসে, তারা দুর্ভোগে ভুগছে, এটা যেন না হয়।
নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, ওখানে কাজটা যদি খুব তাড়াতাড়ি সম্ভব হয়, ওখানে আমরা এখান থেকে শিফট হলে অনেক ভালো হতো।
অন্যান্য জেলাতে নির্মাণ কাজ আমাদের পরে শুরু হয়েও তারা কাজ কমপ্লিট করছে। আমাদের কাজ যদিও আগে শুরু হয়েছে, কিন্তু আমরা এখনও সেই কাজের সুফল পাচ্ছি না।
এ নিয়ে কথা বলার জন্য যোগাযোগ করা সম্ভব হয়নি ঠিকাদারের সঙ্গে। তবে দ্রুত শেষ করতে বারবার কর্তৃপক্ষকে জানানো হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা।
নথিপত্র রয়েছে, এগুলো যদি কোনো রকম তছরূপ হয় বা প্রাকৃতিক দুর্যোগে যদি এগুলো নষ্ট হয়ে যায়, ভিজে যায়, তাহলে এটা সমূহ বিপদের সম্মুখীন হতে হবে বা একটা রাষ্ট্রীয় ক্ষতির সম্ভাবনা এড়িয়ে যাওয়া যায় না।
চুয়াডাঙ্গা প্রধান ডাকঘরের দুইতলা ভবন নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৮ কোটি ৭৪ লাখ টাকা। সময় সংবাদ, Chuadanga.